একটু একটু মা একটু উপরে এসো। বলছি, Bangladesh থেকে এলে কবে এসছো?
দুই বছর হয়েছে।
হ্যাঁ,
দুই বছর হয়েছে।
দু বছর হয়েছে। কিভাবে এসছিলে?
বিয়ে করে আনছে, কে করবে জানবো।
না, আসার সময় কি করে এলে?
আসার সময় দাঁড়া করছে দিয়েছি।
দালাল দালাল ধরে? হ্যাঁ, বলছি দালাল ধরে কিভাবে এসছো?
হুম।
মানে কোনো গেট দিয়ে না ওই কাটা তারের ওখানে?
এই মানে কে তুমি দিয়েছি, জমরি দিয়েছি।
হ্যাঁ, জমি দিয়ে হেঁটে হেঁটে হেঁটে।
হ্যাঁ, হাঁটিছি।
তার ছিল না?
হ্যাঁ, না।
কাটা তার ছিল না? বেড়া ছিল না? কিভাবে এলে? দালাল ধরে?
হ্যাঁ।
হ্যাঁ, কত টাকা নিয়েছিল দালাল?
হ্যাঁ, আমি জানি না।
হ্যাঁ, কতক্ষণ হাঁটতে হয়েছিল?
অল্প আছি, বেশিক্ষণ হাঁটতে।
কোথা দিয়ে এলেন? বনগাঁ?
হ্যাঁ, না, আমি জানি না, আমার সেটা আমার বরকে জানছি।
কোথা দিয়ে এসেছিলেন? জায়গার নাম টাম জানেন না?
হ্যাঁ, জানি না, নতুন না।
Bangladesh এ কোথায় বাড়ি ছিল?
এ মদ্দারা ছিল আছে।
বলছি Bangladesh এ আপনার নাম কি ছিল?
হুম,
Bangladesh এ আপনার নাম কি ছিল?
আমার নাম রূপা।
হ্যাঁ, রূপা।
রূপা।
এইখানে?
এখানে রূপা।
এইখানেও রূপা।
হুম।
আচ্ছা, এই আপনার ভোটার কার্ড আছে?
না।
মানে কি এইটা এটাই যে রূপা দাস আপনার, মানে এটা আধার কার্ড তাই তো?
হ্যাঁ।
এই আধার কার্ডটা পেলেন কি করে? মানে কাগজপত্র কিভাবে করলেন, কি করে পেলেন?
সব কিছু এখানে তো বসে, এখানে বসে।
হ্যাঁ, এখানে করেছেন।
হুম।
স্বামীর স্বামীর নাম কি?
সামনে। তখন।
বলছি এখানে কিভাবে করলেন? কোনো তো আপনার কাগজপত্র ছিল না। হ্যাঁ, এখানে কিভাবে করলেন? কাকে দিয়ে করলেন? কত টাকা লেগেছিল?
হ্যাঁ, আমি জানি না, আমার না বাবা গেছি।
মানে এখানে হয়ে গেল।
হ্যাঁ, বাবা গেছে।
যারা করে দিয়েছে তারা বলেছে যে আধার কার্ড, ভোটার কার্ডটা করে দেবে?
না, হ্যাঁ বলেন।
হ্যাঁ,
হ্যাঁ বলেনি।
আরও তো কাগজপত্র দরকার এখানে।
হ্যাঁ, আমার বড় হয়ে গেছে।
রেশন কার্ড হয়েছে?
হ্যাঁ, রেশন কার্ড হয়েছে।
রেশন কার্ডও হয়ে গেছে।
হ্যাঁ।
ক বছর এসছেন তাহলে মোট?
হ্যাঁ, দুই বছর।
ক বছর এসছেন এখানে? দুই বছর। বাহ। এই দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি, এই যে মা বসে রয়েছেন আর এই যে বোন রয়েছেন রূপা এবং মিলন দাস, মিলনী দাস, মিলনী দাস ওনার নাম, আর রূপা। এই এই দুজন মানে এদের পরিবার এখানে এসছে। আর এইটা হচ্ছে বাড়ি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে ওরা কি এই এই বাড়িটা করেছে এসে কয়েক বছর এদিক কোথায়, এর আগে এই বাড়িটা কটায় কোথায় ছিল?
পুরন বাড়িতে ছিলাম।
আর এই বাড়িটা কতদিন হয়েছে?
মাস
হ্যাঁ,
মাসখানেক হয়েছে।
মাসখানেক হয়েছে।
হুম।
এক মাস আগে এই ঘরটা করেছে। আর আমি দেখাচ্ছি দেখাচ্ছি এইখানে দেখবেন যে যে সমস্ত বাড়ি রয়েছে তার মধ্যে বেশিরভাগ বাড়ি কিন্তু Bangladesh থেকে এসছে। Bangladesh থেকে এসে তারা এখানে বাড়ি করেছে। আর তাদের প্রত্যেকের কাছেই ঠিক এই রকম একেবারে দেখাচ্ছি। দেখুন, আমি যে এই মেয়েটির সঙ্গে কথা বল।